নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 5 মে রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 3 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 6 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র পূর্ব ভরণী। শুভ সময় 11টা বেজে 8 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 28 মিনিট থেকে 3টে বেজে 40 মিনিট পর্যন্ত। অমৃত সময় 9টা বেজে 57 মিনিট থেকে 11টা বেজে 34 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আপনার পিতামাতার ভালোবাসা এবং আশীর্বাদ আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। কিছু বোঝার ক্ষেত্রে বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আমদানি রপ্তানি ব্যবসায় সতর্কতা অবলম্বন করলে কিছুটা ক্ষতি হতে পারে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। এই সময় সম্পত্তি নিয়ে কোন পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য আরও ভালো হচ্ছে। আপনি ধীরে ধীরে আরও বেশি উদ্যমী বোধ করছেন এবং অবশেষে আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। যদি আপনার চুল সংক্রান্ত কোন সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি একে স্বাগত জানান এবং এই পরিবর্তনে ভালো বোধ করুন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন। আজ অপ্রয়োজনীয় বিতর্কে আটকা পড়া এড়িয়ে চলুন। কোন সমস্যা হলে পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের সম্পর্কের জন্য সময় ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কেরও পরিষ্কার দেখা যাবে। ব্যবসা চাকরি, আজ অফিসে আয় বৃদ্ধির সুযোগ রয়েছে। একটি নতুন ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত সময়। কর্মীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা সহজেই খ্যাতি ও সম্মান পাবেন। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরানো পৈতৃক সম্পত্তি, জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। স্বাস্থ্য ভালো থাকবে। রাগ করা এড়িয়ে চলুন এবং সকালে সূর্যালোক গ্রহণ করুন। আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে সুস্থবোধ করবে। কোন ঘরেলু ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যত এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষের ভাগ্য ভালো হতে চলেছে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার বাড়ির সাজসজ্জার জন্য কিছু কেনাকাটা করবেন। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করা উচিত পারে। আপনি সম্পত্তি বিক্রয় থেকে প্রত্যাশিত রিটার্ন পাবেন বলে আশা করা হচ্ছে, তাই নির্দ্বিধায় এগিয়ে যান। যারা পরিবহন ব্যবসা করছেন তারা আজ বেশি লাভ পেতে পারেন। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের কাজে মনোযোগ বাড়ান, নির্ধারিত দায়িত্ব সময়মতো সম্পূর্ণ করুন।
আজ আপনি নিজের কাজ সম্পর্কে একটু চিন্তিত হয়ে পড়বেন। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন, কারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখলেই দেখবেন যে আপনার উদ্দেশ্যই স্থির নয়। সময় নিয়ে ভাবুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোতও হতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসায় কাজের সিস্টেমকে আরও ভালো করুন। যারা আসবাবপত্র ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করতে পারেন। আইনি সমস্যা সমাধানের জন্য আজকের দিনটি ভালো। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমাতে প্রচেষ্টা বাড়ান। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ফলদায়ক হবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন।
আপনার সঙ্গী আপনাকে একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনাকে আজ খুব রোমান্টিক হতে দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ভবিষ্যৎ আর্থিকভাবে সুরক্ষিত করতে সফল হবেন। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের যোগাযোগ সক্রিয় রাখতে হবে। ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। মানুষ লেখালেখির কাজ করে মানুষের সৃষ্টির প্রশংসা করবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? গ্রহের অবস্থান আপনার জন্য সেরা অবস্থা প্রস্তুতি নিচ্ছে। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আপনি যদি সত্যিকারের ভালোবাসা খুঁজছেন তবে কিছুক্ষণ অপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, অর্থ সংক্রান্ত বিষয়ে আজ বিশেষ সতর্কতা, যত্ন নেওয়ার দরকার আছে। জরুরি পরিস্থিতির জন্য কিছু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। খুচরা ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। যারা মাঠের কাজ করছেন তাদের বিশেষ করে সতর্ক হতে হবে। চাকরিতে নতুন সম্ভাবনার আশা আছে। আজ আপনি হয়তো এমন কোনো কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই এথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম হতে পারে। পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে।
যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন। সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, ব্যবসা এবং কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত আজ বন্ধ। আপনি টাকা পেতে পারেন। ব্যবসায় কিছু নতুন সুযোগ দেখতে পাবেন। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রিয় খেলার নতুন দক্ষতা শিখতে পারেন। অফিসে ভালো আচরণ কিছু লোককে সাহায্য করতে পারে। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অভাবীদের খাদ্য দান করুন। কোনো কাজে কোনো আত্মীয়ের সাহায্য পেতে পারেন। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কারো দৃষ্টি আকর্ষণ করা হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ কিছু যুবক তাদের প্রথম আয় পাচ্ছে পেতে পারি। ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করা এবং স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কাজ করা গুরুত্বপূর্ণ। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্ধ্যায় পূজা করুন। আপনি সামাজিক স্তরে আপনার বৃত্তকে যেভাবে প্রসারিত করছেন, আপনি বিখ্যাত হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার স্ত্রীর প্রতি আপনার আচরণে মিষ্টি হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। সন্তানদের ক্যারিয়ার সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। আজ একসঙ্গে বেশ কিছু বিষয়ে বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে। তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন।
এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, আপনার অলস মনোভাবের কারণে স্থূলতা অনিয়ন্ত্রিতভাবে বাড়তে পারে। সময়মতো সতর্ক হন। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে ভগবানের কাছে প্রার্থনা করুন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ। ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। আজ আপনি একটু একটু হতাশ হয়ে পড়তে পারেন। হয়তো আপনার মনে হবে অনেক কিছুই আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। আপনার মনে হবে যে আপনি আপনার প্রাপ্য সম্মান পাচ্ছেন না, তাই বসের সঙ্গে খোলা মনে এ বিষয়ে আলোচনা করলে সমাধান বেরোতে পারে। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য, অতিরিক্ত গরম স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনার অ্যালার্জি হতে পারে, তাই প্রয়োজনীয় ওষুধ আপনার সঙ্গে রাখুন। কিছুটা মাথা ব্যথাও হতে পারে, তাই কাজ করবার সময় আরামের সঙ্গে কাজ করুন। আপনি আবার সুস্থ বোধ করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। আপনার জিনিস নিরাপদ রাখুন। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। সঙ্গীকে ভালোবাসুন। আপনার সঙ্গীর কাছ থেকে আপনার আন্তরিক অনুভূতিগুলি লুকাবেন না।
আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধার পাশাপাশি সম্মান পেতে পারেন। সম্পত্তি ব্যবসায়ী ভালো লাভ পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোন সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে, তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন, যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয় বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। ব্যবসায় আরও উৎসাহী হবেন। নীতি নিয়ম অনুসরণ করুন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। যারা কর্পোরেট ক্ষেত্রে আইনি ব্যবসায় আছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ।
যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তারা হতাশ হতে পারেন। আপনাকে এই মুহূর্তে ধৈর্য ধরতে হবে। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশি থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন। আপনি অসুস্থ হতে পারেন। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।